নমস্কার, আমি সেই বামদেব তান্ত্রিক। মনের মানুষকে কিভাবে কালা জাদু তীব্র বশীকরণ ক্রিয়াটার মাধ্যমে বশীভূত করবেন, চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবেন। আমি জানি এর আগে আপনারা অনেকেই বশীকরণ ভিডিও দেখেছেন, যেমন তেজপাতা বশীকরণ, লবঙ্গ বশীকরণ, মোহিনী বশীকরণ, অনেকেই ভিডিও দেখেছেন এবং অনেক জায়গায় আপনি কাজ করিয়েছেন, কিন্তু সমাধান কেউ করে দিতে পারেনি। দেখুন, বশীকরণ করাটা অত সহজ নয়। যদি কাজটা অতটাই সহজ হয়ে যেত তাহলে সব তান্ত্রিক আর সব অঘোরী এই কাজটা করে দিতে পারত আপনাদের। দেখুন, আপনি যাকে বশীকরণ করবেন তার জন্য তারাপীঠ মহাশ্মশানে এসে কাজটি করাতে হবে। আপনি যদি মনে করেন এই কাজটি রেজাল্টটা তাড়াতাড়ি পেতে চান, তাহলে আমি কিছু নিয়ম বলে দেবো, সেই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। যদি মনে করেন আমাকে দিয়ে আপনারা কাজটা করাবেন না, কোনো নিয়ম কারণ মেনে চলতে পারবেন না, তাহলে কাজটা রেজাল্ট পেতে একটু সময় লাগবে। এবার বলি কাজের নিয়মাবলী, সেই ব্যাপারটা আমাকে আসনে বসে দেখতে হবে। দেখার জন্য ওই ব্যক্তির নাম, ছবি অতি অবশ্যই আমার দরকার। দেখতে হবে সেই ব্যক্তির শরীর বন্ধন করা আছে নাকি। সেই ব্যক্তির শরীর যদি বন্ধন করা থাকে তাহলে বিদ্যাসন ক্রিয়ার মাধ্যমে তার শরীরের বন্ধন কাটাতে হবে এবং তারপর সেই ব্যক্তির ওপরে কালা জাদু ক্রিয়াটা আপনি করতে পারেন। দেখবেন ক্রিয়াটা করার পর অবশ্যই কাজ করবে। ঠিক এইসব কারণের জন্যই কালা জাদুর কাজটা, ক্রিয়াটা সফল হয় না। সেই ব্যক্তির ওপরে কিছু ক্রিয়া করা আছে কি নাই কিছু না দেখে অনেক তান্ত্রিকরা এই ক্রিয়াগুলো করে থাকে, যার কারণে আপনাদের কাজগুলো সফল হয়ে ওঠে না। আমি বলবো, যদি আপনারা কালা জাদু কাজ করাতে চান, যে তান্ত্রিকের কাছে কাজ করাবেন আদৌ সেই তান্ত্রিক কাজ জানে কি না আপনারা খোঁজ নিয়ে দেখবেন, যাতে আপনাদের অর্থ বিফলে না যায়। যদি আপনারা কালা জাদুর সম্বন্ধে কিছু জানতে চান, আমার নাম্বারে যোগাযোগ করুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।